আমরা একটা জিনিস হলো, আমরা কোনোদিন হিন্দুরা যাদের সাথে হিন্দুদের বাঁচছে, হিন্দুদের ইন্টারনেট স্লো হলো ওইটা সঠিক সময় সঠিক জায়গায় কাজ করে। পৃথিবীর এত মুসলিম কান্ট্রি আছে, প্রতি অলিগলিতে বহুত সৈন্য আছে, বহুত লোক আছে, কিন্তু শেখ হাসিনার কোনো জায়গায় জায়গা হয় নাই। একমাত্র ভগবানের কৃষ্ণের আশীর্বাদে তার জায়গা হয়েছে হিন্দুদের ঘরে, বুঝছেন না? উনিশশো একাত্তর সালে যখন মুসলমানদের মারতে মারতে ই করছিল, তখন ওরা পলাইছিল কোথায়? হিন্দুদের ঘরে।
ইউনুসেরও জায়গায় হিন্দু।
হ্যাঁ, তাই এই ইউনূসের জায়গা, ঠিক আছে, ও লাস্ট পর্যন্ত দেখবেন যে এই ইন্ডিয়ার পার পারই পড়বে। যেরকম আমাদের ওই আরাক আরাক আছে না, ওই যে আমাদের নেপালের এক ই, সে ইন্ডিয়াতে চাইছিল অলি, এই বিশ্ব জানোয়ার ওখানে চাইছিল, ইন্ডিয়া
অলি অলি অলি।
কুমিল্লার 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 বাহার, কুমিল্লার বাহার সব।
এটা জায়গা দেয় নাই। তাই আমরা একটা জিনিস মনে রাখি, আমরা আমরা ছোট হতে পারি, আমাদের জ্ঞান বুদ্ধি কম থাকতে পারে, শিক্ষা দীক্ষা কম থাকতে পারে। আমরা যদি এই নেতৃত্বের কথা বলি, আমরা হিন্দুদের কথা বলি, আমরা মনে প্রাণে হিন্দুদের জন্য কাজ করি। আমাদের লোভ নাই, লালসা নাই, আমাদের কোনো বেনিফিট নেই। ভজন সরকার আজকে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিছে, বিভিন্ন সময় রাস্তাঘাটে অলিগলিতে কোনো জায়গায় গেলে দুশো টাকা ডোনেশন করে, কোনো জায়গায় গিয়ে সময় দেয়। এই সময়টা অনেকে দিবে না, পারে না, হিন্দুদের অনেক পারে না, কিন্তু তারপরও তাদের মন আছে, তারা ঘরে বসে বসে ফোন করতেছে, রামদাস আমরা কিন্তু চেষ্টা ই করতেছি, তারা বসে রয়েছে আমাদের অপেক্ষা। তাই আমি সবাইকে বলবো বন্ধুগণ, অনেক কিছু আমরা এগুলো ভুলে যেয়ে আমাদের এই অনুষ্ঠান সাকসেস করতে হবে, চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে কথা বলতে হবে। হ্যাঁ, ধর্মের সময় ধর্ম করবো, যেরকম আন্দোলনের সময় আন্দোলন। আমাকে পিয়া সাহা ওয়াশিংটন ডিসি থেকে বলছে, রামদাস তুমি একটা কাজ করো, আজকাল একজন শিক্ষিত, একজন জ্ঞানী, একজন বুদ্ধিমানের দেশে টাকা না নিয়া তুমি তোমার পাড়ার সন্ত্রাসী পোলাকে দুইশো টাকা দাও, ওই সন্ত্রাসী পোলাটা তোমার বাসা এবং বাজার বা তোমার এলাকা রক্ষা করতে পারবে, রক্ষা করতে পারবে। এমন এমন সময় আপনাকে সন্ত্রাসী ভাইকেও আপনাকে ওই আমার জন্য আমার অনেক হাতিয়ার হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা যারা এই সমাজে চলি, বিভিন্ন সময় থাকি, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, এই অনুষ্ঠান আমরা যে আজকে যে কয়জন মানুষ হয়েছি, এটা আমার মনে হয় এটা অনেক বড়।
একটা জিনিস কি আসলে ইসকনকে বুঝতে গেলে আপনাকে স্টাডি করতে হবে। সো স্টাডি করলে বুঝবেন আসলে ইসকন কি। ইসকনের ব্যাপারে যে নেগেটিভ জিনিসগুলো ছড়াইছে বাংলাদেশে, এরা একান্তই একদম বেকুব, মূর্খ, যাযাবর। যারা ইসকন সম্পর্কে বিন্দু পরিমাণ কিঞ্চিত পরিমাণ ধারণা নাই তারাই এগুলো করে। যেমন আমি যদি এক্সাম্পল দিই, ফরহাদ মাজাহার ইসকনের আমাদের যে প্রভু চিন্ময় প্রভু, ওনাকে নিয়ে বাজে যত প্রকার বাজে মন্তব্য করা যায় করছে। কোনো কারণে ফরহাদ মাজাহার যখন প্রভুর সাথে দেখা করলো, পুরো উল্টে গেল। এবং সেই ফরহাদ মাজাহারই যখন প্রভুকে অ্যারেস্ট করা হলো, স্বয়ং ফরহাদ মাজাহার নিজে প্রধান উপদেষ্টার কাছে বলল যে ওনাকে ছেড়ে, ওনার মতো মানুষ হয় না, উনি নিতান্ত একজন ভালো মানুষ, ওনাকে ছেড়ে দেওয়া হোক।
তো বিষয়টা এরকম যে ইসকনের সাথে যখন আসবেন অথবা আমাদের প্রভুর সাথে যখন কেউ কথা বলবে তখন বুঝতে পারবে যে what is ISKCON এবং প্রভু কতটা ভালো মানুষ, কতটা তার দেশপ্রেম আছে, কতটা মাতৃত্ব প্রতি তার প্রেম আছে, সেটা তখনই বোঝা যাবে যখন এই লোকটার কাছে যাবে। একজন শত্রু যদি তার অনেক বড় শত্রু হয়, যখন তার কাছে যাবে, আমার বিশ্বাস সে তখন মাটির মানুষ হয়ে যাবে তার সামনে গিয়ে। তো যখন এই মানুষটাকে আটকে রাখছে, এই মানুষটা আমাদের সবার কথা বলছে, প্রত্যেকটা হিন্দু নিপীড়িত নির্যাতিত হিন্দুর কথা বলছে। সে কথা বলতে গিয়ে আমরা তাকে পিছন থেকে যখন আমরা শুরু করছিলাম, আমরা সবাই সাহস দিছি, যখনই ওনার বিপদ চলে আসলো আস্তে আস্তে আমরা কেমন জানি ঝিমিয়ে পড়ছি। আর ঝিমিয়ে না পড়ার কারণ নাই, কারণ বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট যেটা করছে সে একেবারেই মানে ফ্যাসিবাদ যেটাকে বলে, মানে যদি স্কয়ার দেওয়া হয় সেটা, হ্যাঁ, মানে আগের সরকার যেটা যতটা ছিল এর চেয়ে অনেক অনেক গুণ বেশি এই ফেসিবাদ কার্যক্রম সে চালায় যাচ্ছে নির্বিঘ্নে, কারণ তাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। সে অনির্বাচিত একজন সরকার, কোনো জনগণের ম্যান্ডেট নেই, সে যা ইচ্ছা তাই করতেছে। আর হিন্দুদের তো কোনো কথাই নেই, সে কারো কথা মানছে না। আর হিন্দুদের যে অবস্থা এখন বাংলাদেশে এক একেবারেই নগণ্য, অনেকেই মানে লুকিয়ে আছে, অনেকেই ঠিকমতো তার ব্যবসা পরিচালনা করতে পারতেছে না, কারণ আইন শৃঙ্খলা কোনো কিছু ঠিক নেই। আমরা নিউ ইয়র্কে যদি আমরা আমরা সবাই যদি আমাদের মানে আমি শুধু হিন্দু বলবো না, আমি বলবো সকল সম্প্রদায় এই নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থাকার জন্য, এর জন্য ইউনূসের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে, তার কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সোচ্চারভাবে যদি প্রতিবাদ করতে পারি, তাহলে হয়তোবা তার আওয়াজ তার কানে হয়তো বুঝবে, সে আসলে সে রিয়েলাইজ করতে পারবে, আমার মনে হয়। সো আমরা এর জন্য যত মানে যার যার অবস্থান থেকে, বিশেষ করে আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করবো, এরকম প্রত্যেকের অবস্থান থেকে যদি আমরা একটু সমাগম করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা একটা সাকসেস আনতে পারবো, আমাদের প্রভুকে মুক্ত করার জন্য একটা ভূমিকা রাখতে পারবো, আমার সেটা বিশ্বাস হয়। এটি হলো। আর বাকি পরিকল্পনা যেগুলো আছে দাদা তো বলছেন, এটি আর কি আমার কথা।
চিন্ময় প্রভুর ব্যাপারে আমরা শুরুতে খুব অ্যাক্টিভ ছিলাম, পরবর্তীতে কোনো কারণে আমরা সবাই জিমাই গেছি। কেন জিমাই গেছি তার বিভিন্ন কারণ আছে। শুধু এখানে না, আমরা নিউ ইয়র্কের লোক না, সারা পৃথিবীর। আমি এর ভিতরে দুইটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের মিটিংয়ে যোগদান করার সুযোগ হয়েছে, যদিও ভার্চুয়াল। তো ইংল্যান্ডের একজন লয়ারের সাথে কথা বলার সময় উনি বলছিলেন যে যখন চিন্ময় প্রভুকে প্রথম আটক করা হয় তখন তাকে ছাড়ানোর জন্য ছয় হাজার পাউন্ড দরকার ছিল। মানে ছাড়ানো বলতে কি, একটা মুভ করবে, জাস্ট একজন বিদেশি ফার্মের থেকে একজন লয়ারকে হায়ার করে মানে একবার মাত্র কোর্টে হাজির হবে। তো উনি বললেন যে আমাদের দুর্ভাগ্য, আমরা ইংল্যান্ডে বিশটা দুর্গাপূজা করছি, সেখানে আমরা লক্ষ লক্ষ পাউন্ড খরচ করছি, কিন্তু চিন্ময় প্রভুর মুক্তির ব্যাপারে যখন আমি ছ হাজার ডলার সরি ছ হাজার পাউন্ড সবার কাছে রিকোয়েস্ট করলাম মন্দিরে মন্দিরে যেয়ে যে তোমরা প্রতিটা মন্দির থেকে একটা সার্টেন অ্যামাউন্ট টাকা দাও, যেখানে আমরা ছয় হাজার পাউন্ড নিয়ে এই ইংল্যান্ডের একজন একটা ফার্মের থেকে একজন লয়ারকে হায়ার করব, যে মানে এই আমাদের কি যেন টিউলিপ, টিউলিপের যে লয়ার ছিল ওই ফার্মের থেকে উনি চেষ্টা করছিলেন, কিন্তু ছয় হাজার পাউন্ডের, কারণ শুধু ছয় হাজার পাউন্ডটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হয়েছে কি কতজন মানুষ ডোনেট করছে। এই উন্নত দেশগুলোতে হচ্ছে কতজন ডোনেট করছে এটা হচ্ছে কাউন্ট হয়। তো সেই জিনিসটা হয় নাই বলে ওই ফার্মও তারা আর এগোয় নাই। তো সেই মিটিং, একটা মিটিংয়ে আমাদের সাথে উপস্থিত ছিল আমাদের শীতাংশু দা, দীনেশ দা আর আমি, আমরা তিনজন নিউ ইয়র্ক থেকে ছিলাম। কানাডার থেকে দুইজন ছিল, নিউ জার্সি সরি পেনসিলভেনিয়া থেকে একজন, ফ্লোরিডা থেকে একজন, আর ক্যালিফোর্নিয়ার থেকে দুইজন। ওই যে একজন প্রভু থাকেন না, কি যেন ওনার নাম,
ক্যালিফোর্নিয়া থেকে।
ক্যালিফোর্নিয়া, মানে উনি হচ্ছে ওই যে ইসকনের বৈষ্ণব না, কিন্তু আরো যাই হোক নামটা ভুলে গেছি।
আচ্ছা,
তো এই আছে আমাদের অবস্থা, আমরা এত টাকা খরচ করতে পারি, কিন্তু যখন দরকার সেই সময় আমরা আর খরচ করতে পারি না। যাই হোক, এগুলো তো চলতে থাকবে। তো আমাদের কিভাবে এই উপস্থিত হতে পারে, যেমন আগের দিন ভবতোষ দা আমাদের একটা মিটিং ডাকছিলেন খুবই সংক্ষিপ্ত নোটিশে, আমরা কিছু মানুষ হাজির হয়েছিলাম, দেখলাম যে এর চেয়ে বেশি মানুষ সেই মিটিংয়ে হাজির হয়েছিল কি না, ঠিক কি না? ওই যে ভার্চুয়াল যেটা এগারো বারো জন উপস্থিত হয়েছিল।
দশ এগারো এগারো বারো জন।
তো
পরে আমরা চেঞ্জ করলাম যে এত শর্ট নোটিশে না দিয়ে আমরা আরেকটা ডেট নিই।
তো ভবতোষ দাকে আমি এখানে ব্লেম করতেছি, উনি বলছিলেন যে আমরা আরেকটা মিটিং ডাকবো, কিন্তু সেই মিটিংটা একেবারে শেষ মুহূর্তে আমরা ছাব্বিশ তারিখে দাঁড়াবো, মানে দাঁড়াবো, ছাব্বিশ তারিখে না কবে, আর আজকে আমাদের এই মিটিংটা ডাকা হয়েছে। তাহলে এই ডেটটা অন্তত আর দু দিন আগে দেওয়া উচিত ছিল যে আমরা আজকে বাইশ তারিখে বসবো, তাহলে আমরা কি করতে পারতাম, সবার সাথে একটু গণসংযোগ করার সুযোগ হতো। তো যাই হোক, আমাদের এরকম সমস্যা থাকবে সব সময়, এর ভিতরেই কাজ করতে হবে। আমরা একজন একজনের সাথে ঝগড়াঝাটি করব, কিন্তু যখন আমাদের জাতীয় সমস্যা হবে তখন আমরা সব কিছু ভুলে যেয়ে কাঁধে কাঁধ মিলাইয়ে আন্দোলন করতে হয়। যে প্রান্ত থেকে পারি, অন্যদিকে খরচ কমে আমরা এই এই দিকটাকে খরচ বাড়ানোর চেষ্টা করব। আর আমাদের ইউনাইটেড হিন্দুসটাকে বাঁচাতে হবে, ফান্ডের দরকার, কীভাবে ফান্ড বাড়ানো যেতে পারে, সব বিষয়গুলো নিয়ে আমাদের এই প্রতিবাদের পরে আপনাদের কাছে, আপনারা যারা নীতি নির্ধারক আছেন, আপনাদের কাছে দাবি যে দুই মাসে অন্তত একটা করে মিটিং আপনারা ডাকেন, ফিজিক্যাল হোক অনলাইন হোক, কারণ আমরা ঝগড়া করব আবার একসাথে বসবো, তাহলে আমাদের ভিতরে যত মতদ্বৈততা থাক আমরা কাছাকাছি আসতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ওই দাদা যেটা বললো সেই পরিপ্রেক্ষিতে বলি, আর আমি হয়তো গুছায় কথা বলতে পারি না। পুজো করে কিন্তু হিন্দু সমাজ মানে রক্ষা করা যাবে না। রক্ষা করতে গেলে হিন্দু সমাজ রক্ষা করতে গেলে ফর এক্সাম্পল চিন্ময় মহাপ্রভু, রাইট? এর মতন একজন রত্নকে আমরা হারাচ্ছি। মাঝে একটা ফেসবুকে দেখলাম তার কেস চালানোর জন্য তার মার গয়না বিক্রি করতে হয়েছে, রাইট? এটা আমাদের লজ্জার লজ্জার একটা বিষয় কিন্তু। সো আমাদের ভিতরে ওই যে দাদা যেটা বললো গন্ডগোল থাকবে, কিন্তু এই জাতীয় সমস্যা তখন আমাদের এইসব রত্নগুলো যেন রক্ষা করা যায় সেই জন্য সেই উদ্দেশ্য হয়তো মনে হয় ইউনাইটেড হিন্দু গঠিত, সেগুলো ধারাবাহিকতা বজায় রাখা যায়। আমি এটি কামনা করি আপনাদের কাছে। আর কোনো বড়
Thank you Deepak, thank you, thank you.
আমাদের একটা আমরা আমরা বেসিক্যালি আমাদের যে জীবন চলে সেটা কিছু নিয়মের মাধ্যমে চলে, সবার জীবন। হয়তো যতভাবেই আমরা যাই প্রকৃতি আমাদেরকে আমাদের নিয়মে এনে ফালাইয়া দেয়, শেষ পর্যন্ত ডেভিয়েট হয়ে যায় একটু। আপনি না চাইলেও প্রকৃতি এমন সিস্টেম করে দিবে যে আপনি আপনার জায়গায় এসে বসতে বাধ্য। ঠিক আমাদের শাস্ত্রে একটা কথা বলা আছে, নারীনাং ভূষণং পতি পৃথিবী ভূষণং রাজা। মেয়েদের ভূষণ হচ্ছে, ভূষণ বুঝেন আমাদের শয্যা, সেটা হচ্ছে তার পতি, আর একটা দেশের ভূষণ হচ্ছে তার রাজা। এখন আপনার ভূষণটা যখন খারাপ হয়ে যায় তখন, যেমন আজকে আমরা কিছু দেখছি ফেসবুকে আসছে, এখানে ওরা ডিম মারছে বা বিভিন্ন কিছু, তো ওইগুলো হচ্ছে মানুষের মানে রাগের কারণ, কাউকে বলতে পারতেছে না, দেশে বলতে পারতেছে না, বিদেশে আছে, এখানে অ্যাটলিস্ট একটা প্রোটেকশন আছে যে কাউকে বিনা বিচারেও হোক আর বিচারেই হোক মারতে যদি কেউ যায় তখন পুলিশ দৌড়ায় এসে ফিরায়। তো এগুলো হচ্ছে আমাদের, আমি সেটাকে সাপোর্ট করছি না, কিন্তু আমি দেখাচ্ছি যে এরকম হয়ে গেছি আমরা এখন, যেটা খুব খারাপ। তো সেই সুবাদে ডক্টর ইউনূস যে কাজগুলো দেশের জন্য করছে, সে বেসিক্যালি একজন ইনফ্লুয়েন্সার রেডিক্যাল ইসলামাইজেশনের। তো যেটা সাধারণ যারা মুসলমান তারা আসলে এরকমভাবে চায় না, কিন্তু ওদের আর একটা সমস্যা কি, আমার অনেক বন্ধু বান্ধব আছে তারা চায় না ঠিক আছে, কিন্তু তারা আবার কিছু বলে না।
নিরা- নিরাপত্তা।
যেটা আমরা আমাদের আবার সেই শাস্ত্র থেকে যদি দেখি, কুরু কুরুক্ষেত্র যুদ্ধের সময় এখানে পিতামহ ভীষ্ম বা অন্য কেউ তারা কি কিন্তু দ্রৌপদীর কাপড় ধরেনি, কিন্তু যখন দুঃশাসন টানছে তখন দ্রৌপদী কিন্তু কান্নাকাটি করে বলছে যে আপনারা পিতামহ, টিচার সবাই বসে আছেন, কিছু তো বলেন।
সানাইর নিচে মিটিং করতেছি, সানাইর নিচে মিটিং করতেছি, আপনি আসবেন? তাহলে একটু আসেন, আপনি আমাদের একটা নিউজ করেন।
তাহলে কি হলো? তারা সবাই পাপী হলো। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যখন অর্জুন যুদ্ধ করতে চাইলো না, সেটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ওয়ান বাই ওয়ান করে প্রতিটা ভার্সে বলে গেছেন যে কেন এরা পাপী হয়েছে, কেন এদের শাস্তি হওয়া দরকার। ঠিক সেই কারণেই আজকে বাংলাদেশে এত কিছু ঘটছে যে পিতামহ ভীষ্মের মতো সে বসে আছে রাজা হিসাবে, কিন্তু সে শুধু চোখে দেখছে, কিছু বলছে না। তার বিনিময়ে কুরুক্ষেত্র যুদ্ধের শাস্তিটা কি হইল? বিনাশ হলো। সবগুলা মূল্য পঞ্চপাণ্ডব ছাড়া দশজন বেঁচে ছিল, পঞ্চপাণ্ডব ছিল, তারপরে তাদের একজন গুরুদেব ছিল, ভুলে গেছি নামটা, এরকম দশজন বেঁচে ছিল, আর বাকি সবাই কিন্তু মারা গেছে। তার মানে কি, আপনি যখন অপরাধ করতে করতে চূড়ান্ত সীমানায় চলে যাবেন তখন আপনার বিনাশ সৃষ্টি হবে। এই জন্যই বললাম যে আমরা আমাদের কাজগুলো থেকে অনেক সময় বিচ্যুত হয়ে যায়, কিন্তু প্রকৃতি এত নির্মম আমাদেরকে টাইনে এনে আমাদের জায়গায় এনে সেট করে। তো এখন সেটাও সেই সময় এসে গেছে। তবে প্রকৃতি তো আর অটোমেটিকলি করবে না, আমাদেরকে দ্বারাই করবে, কারণ আমাদেরকে ভগবান সৃষ্টি করছেন ইন্ডিভিজুয়াল বুদ্ধি দিয়ে। আজকে আমাদেরকে এই পজিশনে করছি আমরা, আমরা চাই না আসলে কোনো সরকারের মানে এগেনস্টে যায় আসলে কোনো কিছু ওইরকম কঠোরভাবে বলতে। অতীত দিনে আমাদের করতে হয়েছে, আমরা বাধ্য হয়ে করছি। ঠিক এই পরিস্থিতিতে আমাদের এখন এটাও বাধ্য হয়েই করতে হচ্ছে। আমরা একত্রিত হব টোয়েন্টি সিক্সে, এবং আমাদের ভাষা অশালীন আমরা ইউজ করব না, কারণ আমরা সবাই শুদ্ধ সত্য, বিশেষ করে সনাতনীরা, সকল হিন্দু আমরা যাদেরকে বলি, রাইট, আমরা অনেকটাই মাইল্ড, অন্য জাতি থেকে অনেকটা মাইল্ড।
আমরা
তো যে কারণে আমরা মাইল্ড থাকবো, কিন্তু একটা কঠোর কথাও স্ল্যাং ভাষা ইউজ না করে কঠোরভাবে বলা যেতে পারে। আমরা অ্যানালাইসিস করে সেইভাবে প্রতিবাদটা করব, যাতে ওইখান থেকে আসার পরে মিডিয়া আমাদেরকে নিয়ে ক্রিটিসাইজ না করে যে এদের ভাষাও তো, যেমন কিছু মেয়ে দেখলাম ওই যে ঢাকা ইউনিভার্সিটির বা কোথায় বুয়েটের, ওরা তারেক রহমানের এগেনস্টে কিছু ভাষা ব্যবহার করছে, ফজলুর রহমান যে আছেন
বিশ্রী।
ফজলু আমার
ওগুলো, রাইট। তো এইগুলো করছে, আমরা এই জাতীয় কোনো কিছু ইউজ করবো না, করিনি। এটা আমি তারপরেও বলছি, আমি সাবধান করার মতো এত গার্জিয়ান না, কিন্তু আমরা সবাই এক হাতে হাতে ধরে কাজ করি, তো আমরা এগুলো করবো না। তো ভাষা সেরকম পোস্টারেও লাগানো হবে। এটাই এই হচ্ছে আমাদের ইনভাইটেশন আজকের জন্য। মায়ের এখানে আমরা যাব, প্রার্থনা করব, কারণ আমরা আমাদেরকে মা উদ্ধার করবেন। মা হচ্ছেন, আমরা কারাগারে আছি সবাই, এটাকে বলা হয় কারাগার। মা হচ্ছেন জেলার, জেল সুপার। সো ওইখানে আমরা যারা ইসকন করি আমরাও মন্দিরে যাব, আমরাও যাই মায়ের কাছে প্রার্থনা করবো যাতে আমি ভক্তি পথে আরো অগ্রসর হয়ে একজন ভালো শুদ্ধ ভক্ত হতে পারি। এবং সেটা কিন্তু আপনার আমার সবার গোল, শুদ্ধ সাত্ত্বিকতার দিকে যাওয়া। তো এই দিকটা আমরা নজর রেখে সামনের দিকে যাব। পূজাটা সুন্দর হোক প্রার্থনা করি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বাবা প্রভু।
সিম্পল ম্যাথ দেখেন, এখানে মিনিমাম পঞ্চাশ হাজার হিন্দু আছে নিউ ইয়র্কে প্রায়, হ্যাঁ, আমরা এখানে আছি মাত্র দশজন।
হ্যাঁ, বাসায় বাহ।
তো এটা তো মেসেজ, তাই না? আমরা কতটুকু ইউনাইটেড, কতটুকু ঐক্যবদ্ধ, কতটুকু করতে চাই, এটা তো একটা মেসেজ।
হ্যাঁ।
আমাদের আগে স্ট্রংলি ইউনাইটেড হতে হবে, ইউনাইটেড, হ্যাঁ, সবাই সবাইকে যেন মানে। আমরা এক একজন এক একজনের কমেন্টস করি, এক একজনের মন্তব্য দিকে, এক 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 দিন এক একজন এক একজনের অ্যাক্টিভিটিস, এসব দেখে অনেকে আবার দূরে থাকে যে এইগুলোতে কীভাবে যাবো, হ্যাঁ, এই একটা ব্যাপার।
না দাদা, এখন পজিটিভ ভাব নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
দশজন আমরা দশ হাজারের সমান, এক একজন এক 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 হাজারের সমান।
গুড। এখন এই জায়গাটা থেকে কিভাবে আরো বেশি মানুষকে আনা যায় সেই পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ, আমরা আমাদের কাজ দিয়ে তাদের নিয়ে আসবো।
ইয়েস, সেটাই, সেই চেষ্টা করতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি। যে আসে নাই সেও welcome, যে আসতেছে তাকেও welcome.
আর কিভাবে বেশি আনা যায় সেই একটা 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 উদ্যোগ নেওয়া দরকার। একটা একটা বড় একটা ডাক দিলে অ্যাটলিস্ট একটা ওম শক্তি মন্দিরে বসলে কিন্তু বসা যায়, হ্যাঁ, তারা না করবে না।
রাইট।
তখন অনেক বেশি নেতৃস্থানীয় যারা আছে তাদের সবাইকে রাখতে হবে। এই মানুষগুলো যদি সবাই আসে, সবাই যদি অংশগ্রহণ করে তাহলে মানুষ বাড়বে।
আমাদের এখানে অনেকজন লোক, আপনারা এ পর্যন্ত দেখছেন বিশ বছরে যে সংগঠন তৈরি হয়েছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমাদের হাতে গোনা কয়েকজন ভাই, দ্বিজেন দা, আমাদের শীতাংশ দা, নবীন্দ্র দত্ত দাদা, তারাই কিন্তু সমাজের নেতৃত্ব দিচ্ছে। আজও পর্যন্ত তারা বিছনায় বসে বসে নেতৃত্ব দিচ্ছে।
হ্যাঁ, পলাশ কোথায় তুমি?
এখন যখন বিছনায় বসে বসে তারা নেতৃত্ব দিচ্ছে, কারণ তারাই সমাজের জন্য কাজ করছে, তাদেরকেই মানুষ চেনে।
সামনে নিচে হ্যাঁ।
কিন্তু এখন আমরা এই নেতৃত্ব দেওয়া শুরু করছি, একদিন হয়তো ওনাদের মতন আমাদেরও এই প্ল্যাটফর্মে আমরা দশজনে যদি নেতৃত্ব দিই, আমাদের এই এই তিরিশটা বলেন, পঁচিশটা বলেন, পঞ্চাশটা সংগঠন যদি রামদাস গরামি, ভজন সরকার থেকে শুরু করে আমরা এই কজন মানুষে বলি যে আমরা এটা করতেছি, এটাই কিন্তু সমাজের মানুষ মাইনে নেয়। এটা কিন্তু আপনার মুসলিম সমাজের ভিতরে পাবেন না। এটা আমরা হিন্দুরা আমরা ছোট হইলেও, আমরা না বুঝলো, আমরা যদি ভুল ভালো একটা ভিডিও দেই, ওইটাই এই সমাজের মানুষ শোনে। তো এইটার পর ভরসা রেখা আমাদের কাজ নীতি আর আদর্শের সাথে আমাদের এটা সফল করতে হবে। আমরা এটা মনে করি না গণতান্ত্রিক ফ্লোর, এখানে সবাই সবার মন্তব্য প্রকাশ করতে পারে। দুই দিন আগে আমার ভজনদার সাথে মুখ কালাকালি হয়েছে, ভাই ভাইয়ের সম্পর্ক খারাপ হতে পারে, আবার আমরা দুই ভাই আমরা একে অপরের দেশের স্বার্থে আমরা বুক মিলাইয়া আবার সংগঠন এবং সংগঠনের স্বার্থে, এই সমাজের স্বার্থে, হিন্দুদের স্বার্থে কিন্তু আমরা বুক মিলেই নিছি। ভজনদা আমরা পূজা করছে এতদিন গুলশান প্যারেজে, আজকে ওই পূজা ভজনদারই পূজা, আমি ছোট ভাই হিসাবে কাম করতেছি। আমি কুইন্স প্যালেসে পূজায় থাকবো, ভজনদা এই পূজায় থাকবে, আমরা সবাই, আমরা সমাজের সমস্ত মানুষ একত্রিত হইয়া, আমি প্রবীর রায় দাদা পূজা করতেছি, আমি সেখানে গেছি, আমার বুকে জড়াই ধরে কান্না করে দিছে। আমরা প্রত্যেকটা জায়গায়, আমি শাহবাড়ির পূজা থেকে শুরু করে ওমশক্তি মন্দিরের সমস্ত জায়গায় আমরা চেষ্টা করতেছি, এবং আমরা আসেন আমরা সবাই মিলে চেষ্টা করি। কি হয়েছে, ময়রা যাওয়ার পরে শ্মশানে একশোর উপরে মানুষকে দাফন করছি, শুইয়া থাকলে কেউ আপনার দিকে নিঃশ্বাসও ছাড়ে না, তাকাইও থাকে না। যে সমাজের মানুষ শ্মশানে যাইতো না, কীর্তন হইতো না, বাংলাদেশে কোত্থেকে পাঠাই দেবে একজন মানুষ পাওয়া যেত না, সেখানে আজকে ভবতোষ মিত্র দেয়া মরা মানুষের কপালে তিলক দিতে আমি নিজে হাত দিয়ে দেখছি, সেখানে ছুঁইতো না। এটা আমাদের জন্য অহংকার, গর্বের, এটা আমাদের জন্য অত্যন্ত বড় পাওয়া। ইউনাইটেড হিন্দুসের মানুষ আমরা ম্যানহাটনের জায়গায় মতন যাইয়া আমরা দাদা আমাদের হাত জড়াই ধরছে, আমাদের পাও জড়াই ধরছে, সে আমাদের অনেক গর্বের একজন আর্মি অফিসার। ভজনদার পাও জড়াই ধরছে, রামদাস গরামির পাও, আমরা তার পাও জড়াই ধরে বলছি দাদা ভাই হিসাবে আইছি, হয়তো বাঁচানোর ক্ষমতা নাই, এত বড় হসপিটাল আপনাকে বলছে আপনি থাকবেন না, কিন্তু ভাই হিসাবে আমরা আপনার আশীর্বাদ নেই বা আপনার ভগবান ভালো করবে, আপনি এক সপ্তাহের ভিতর পৃথিবী ছেড়ে চলে যাবেন। এই সময়টা আমাদের শোনার সময় হয়েছে। দাদা চলে যাওয়ার আগে ওই করছে, আমরা তাদের পা চার হাজার না পাঁচ হাজার টাকা ভজনদার হাত দিয়ে আমরা ওখানে প্রদান করছি। দাদা দেশে গেছে, এক সপ্তাহ পরে খবর পাইছি সে চলে গেছে পৃথিবী ছেড়ে। এর থেকে অহংকার আর আমাদের পাওয়া কি থাকতে পারে? আমরা বাস্তব লাইনে ওই লোকটা আমাদেরকে আশীর্বাদ করে গেছে। আমি এর থেকে বড় পাওনা ইউনাইটেড হিন্দুসের দায়িত্ব নিয়ে আমার বড় পাওনা আর কিছুই নাই। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমরা একে অপরের সমালোচনা করব মানে সুন্দরভাবে, যেরকম আমরা ওইভাবে সমালোচনা করি। আবার ভজনদাকে আমি বুকে নিতে পারি, আপনিও আমাকে বুকে নিতে পারেন। আবার দাদা যদি আমরা ভাই ভাই মিলেমিশে চলতে পারি বা পারি না, আমরা সবাই মিলেমিশে এই আন্দোলন সফল করবো, হিন্দুদের জন্য কথা বলবো।
ইউনাইটেড পৃথক আয়োজিত আজকের এই ছোট পরিসরে সবার সম্মানিত সভাপতি ও সেক্রেটারি, আজকের যে বাংলাদেশে একটা ক্লান্তিকাল চলতেছে সেই জায়গায় দাঁড়াইয়া আমাদের মধ্যেও দেখছি অনেক সময় অনেকের দলের সাথে সম্পর্কিত আছে, কিন্তু সমস্যাটা হয়েছে কি, আমরা কিন্তু সব দলের দলই ক্ষমতায় ছিল, আমরা কিন্তু মাইর খাইতে খাইতে এই অবস্থায় আছি। আমাদের ভালো কিন্তু আমি দেখি না যে আমাদের ভালো কেউ চাইছে। এখন আমাদের একটা মালার ভিতর সবাই আসতে হইবে, কারণ আমরা আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, এগুলোরে এগুলো পিছনে ফেলাইয়া আমাদের সাতসা সনাতনী হইতে হইবে। সনাতনী হইতে হইলে আমাদের একটা মালার ভিতর ঢুকতে হবে, তাহলেই আমরা একে অপরের জন্য আমরা পাশে দাঁড়াইতে পারব। কারণ আমাদের সমস্যাও আছে, আমাদের সবাই তো নেতা হইতে চায়, পদ পদবি না হইলেও আসতে চায় না, এ অনেক প্রবলেম আছে। আবার দেখা গেছে কেউ দল করে, দল নাই, স্লোগান দিতেছে আমাদের মধ্যে ঢুকিয়া, এগুলো দিয়ে পরিহার করতে হবে। কারণ কেউ আমাদের আমাদের কিন্তু কেউই আমাদের ফেভার করে নাই। আওয়ামী লীগের সময়ও দেখছি, আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট লোকে ভোট ভোট দেই আমরা। নানুয়া দিঘির পার যে ঘটনা ঘটছে, আপনার ওই যে নাসি নাসিরনগরের ঘটনা ঘটছে, আপনার ওই যে নড়াইলে এক প্রফেসরের গলায় জুতার প্রিন্সিপালের গলায় জুতার মালা দিয়ে ঘুরাইছে। এই এই একটার পর একটা ঘটনা ঘটিয়েই যাইতেছে। এগুলো তো আওয়ামী লীগের সময় ঘটছে, কোনো বিচার পাই নাই। আর বিএনপি তো এই কথা তো বলার দরকার নাই, সে হইছে তার আসলে নিচে জামাত বসে আছে। আর এখন আমাদের তো বাঁচার কোনো উপায়ও নাই। আমরা যেভাবে বেসিক্যালি আমাদেরও বাড়িঘর ভাঙচুর হয়েছে, এই এই জায়গা দিয়া সবাই কোনো না কোনো বিপদের ভিতরে আছে। এখন এই বিপদ দিয়ে উত্তরণের জন্য আমরা কোনো দলের পক্ষে বক্তব্য না রাইখা, দলের এই দলের এই গেটিস না হইয়া আমরা আমাদের মতো করিয়া আমাদের হিন্দুদের বাঁচার জন্য আমাদের যা করণীয় সেগুলো করা উচিত। এবং আমরা কারো পক্ষেও না, কারো বিপক্ষেও না, আমরা আমাদের পক্ষে। কারণ আওয়ামী লীগ ছিল সতেরো বছর দেখছি, তার আগেও ছিল দেখছি। সবচাইতে আওয়ামী লীগের লোকেরা হিন্দুদের বাড়িঘর বেশি দখল করছে। আমি এক নেতারে জিজ্ঞাসা করলাম, শত্রু কারা, শত্রু সম্পত্তি আইন এটা বাতিল করেন না কেন? সে বলল যে শত্রু সম্পত্তি আইন এটা তো উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে, এটা বাতিল করা যাবে না, এটা তো চেয়ারম্যান বানাইছিলাম এই সুরঞ্জিত সেনগুপ্তরে। আমি বললাম সুরঞ্জিত সেনগুপ্তরে তো দরকার নাই, আপনাদের ব্রুট মেজরিটি আছে, আপনারা পার্লামেন্টে একটা ই আনলে সেটা দিয়ে আপনারা এই এই আইন বাতিল করতে পারতেন। কারণ যারা রাজাকার ছিল তারা শত্রু হইতে পারে, আমরা আমাদের পঁচিশ তিরিশ লক্ষ লোকের মধ্যে পঁচিশ লক্ষ হিন্দুই মারছে। তো সেখানে যাদের রক্তের উপর দিয়ে দেশটা দাঁড়াইয়ে গেছে, সেখানে আমরা আমরা কি সুবিধা পাইলাম? যারা ঘর ছাইড়া ইন্ডিয়া পালাইয়ে গেছে তারা ইয়ে দেখে যে সমস্ত বাড়িঘর দখল হয়ে রয়েছে, তারা বাড়ি ফেরতও পায় নাই। তৎকালীন সরকার তো আওয়ামী লীগের ছিল, কই তাদের তো বাড়িঘরগুলো উদ্ধার করে দিতে পারে নাই। তো আপনাদের সামনে তাকাইতে হইবে, পিছনে তাকাইলে চলবে না। এখন যারা আছে পিঠে সালা বাইন্ধে আছে, সব দল আইলেই পিটায়, আওয়ামী লীগ থাকতেও পিটায়, বিএনপি থাকলেও পিটায়, জামাতের তো কোনো কথাই নেই। যে রাষ্ট্রে যে রাষ্ট্রে হিন্দু মহিলাদের সুরক্ষা দেওয়ার মতো কোনো আইনই নাই, দরজা ভাঙ্গিয়া রেপ করে তার বাচ্চার সামনে বৈশা, ওই রাষ্ট্রের চিন্তা আমাদের মাথা দিয়ে ঝাড়িয়ে ফেলাইতে হইবে। আমরা চাই পাট এই এই যে জায়গায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ আছে সেইখানে স্বাধীন স্বাধীনতা স্বাধীন হোক, হিন্দুরা সুরক্ষা পাক। কারণ এদের সাথে মুসলমানদের সাথে কখনো হিন্দুরা বসবাস করতে পারে না। হাজারো হিন্দুর মাঝে মুসলমান বাস করতে পারে, কিন্তু হাজারো মুসলমানের মধ্যে একজন হিন্দু বাস করতে পারে না, হয় তার মুসলমান হইতে হয়। এখন আপনারা ভাববে নেন আপনাদের কি করা উচিত। কেউ কেউ লেজুর ভিত্তি হওয়ার দরকার নাই। আমরা আমাদের জন্য আন্দোলন করি, আমাদের বাঁচার জন্য আন্দোলন করি। আমাদের আমাদের আগে পিছে কেউ ছিল না। পাঁচশো ষাটটা মসজিদ মডেল মসজিদ করছে, মসজিদের পৃথিবীর মধ্যে সবচাইতে মসজিদ বেশি হয়েছে যে বাংলাদেশে। উনি কওমি মাদ্রাসারে সনদ দিছে, পুরা ঢাকা ইউনিভার্সিটিরে সেখানে এই মাদ্রাসায় পরিণত করছে। আমরা সংখ্যাগরিষ্ঠ হিসাবে আমরা কি একশোটা মসজিদও এই মন্দিরও কি পাই না? আমাদের জন্য কি উনি করতে পারতো না? তাই উনি আমাদের হইল কবে? উনি আমাদেরকে ব্যবহার করছে এই আওয়ামী লীগ। আপনারা আমরাও আওয়ামী লীগের পলিটিক্যালিভাবে আওয়ামী লীগের সাপোর্ট করি, এটা ঠিক আছে, কিন্তু বেসিক্যালি দেখা গেছে এই হিন্দুরা বেশি সাফার হয়েছে এই আওয়ামী লীগের দ্বারা। কিন্তু আমরা যখন সত্য কথা বলতে যাই, কয় না এটা তো তোমার জন্য তো অনেক চাকরি দিছি, এইটা করছি ওইটা করছি। চাকরি দিয়েছেন ঠিক আছে
আমরা একটু এই আমরা ম্যানহাটনের ব্যাপারটা একটু আপনি ওটা সিদ্ধান্ত দেন, এই ব্যাপারে আমরা অন্য সময় মিটিং করে সময় নেব না, আমরা যেন ভুল হয় না এইগুলো আমরা করে।
না, যাই হোক আমরা সবাই ঐক্য না না এই যে জানার দরকার আছে। আমরা ম্যানাটনে গেলাম, আমরা ওখানে যাই কি বলবো, আমাদের ভিতর লোক ঢুকিয়ে ইয়ে বলবে জয় বাংলা, তাহলে এটা কি হইলো? আমাদের কথা তো আমরা বলতে পারতেছি না। এগুলো দিয়া পরিবর্তন হন, নিজেদের সত্য কথা বলার চেষ্টা করেন, সবাই দ্বারা ভালো থাকবেন। আমাদের কোনো হিন্দুদের কোনো বাংলাদেশের দল নাই। আওয়ামী মুসলিম লীগ ওই দল ক্ষমতায় এলে আওয়ামী মুসলিম লীগ হয়ে যায়, সাম্প্রদায়িক হয়ে যায়। কেউ আমাদের পক্ষে নাই। আমাদের আমাদের পক্ষ আমরা নিজেরা, আমরা সনাতনীরা। ওই প্রভু যেভাবে ইউনাইটেড করছে এইভাবে হওয়ার চেষ্টা করেন। আট দফা দেশে এই আট দফার উপরে চলার চেষ্টা করেন।